তো আপনারা যারা লাইভ দেখছেন, এই তোর সাহস থাকলে আমার সামনে আয়, তোর সাহস থাকলে আমার সামনে আয় বলতেছি। এই তোর সাহস থাকলে আমার সামনে আয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমরা একটা খুব নির্জন একটা বাগানে দাঁড়িয়ে আছি। তো আজকে আমাদের সাথে আসছেন হৃদয় ভাই এবং রাজ
আসসালামু আলাইকুম ভিউয়ার।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের ক্যামেরাম্যান হিসাবে আছেন আমিনুল ভাই। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য, এক বড় ভাই আমাকে সকালে ফোন দিয়ে বলল যে ভাই, আমাদের এই জায়গাটায় একটা খুবই পুরাতন একটা পুকুর আছে।
আসসালামু আলাইকুম। হুম
তো এই পুকুরে যখন হচ্ছে গান অনেক অনেক বছর আগে এই পুকুরটাতে একটা মন্দির ছিল। আগে এই জায়গাটায় পুকুর ছিল না, মন্দির ছিল। তো হঠাৎ করে একদিন রাত্রেবেলা এই মন্দিরটা গায়েব হয়ে যায়। তো এই মন্দিরটা যখন গায়েব হয়ে যায়, ওই সময়টাতে কোনো সমস্যা কোনো মানুষের হয় না। কিন্তু ইদানিং আমরা হচ্ছে গান এদিক দিয়ে আমরা এদিক দিয়ে যাইতে লাগে বিলে যাই। আমরা এই রাস্তা দিয়েই, পুকুরের পাশেই হচ্ছে রাস্তা, তো রাস্তা দিয়ে আমরা বিলে যাই।
হুম
আর যখন হচ্ছে বিলে আমরা কাজ করি, কাজ করতে করতে হঠাৎ করে যখন আমাদের দেরি হয়ে যায়, যখন সন্ধ্যা লেগে যায়, তখন সন্ধ্যার দিকে আমরা এদিক দিয়ে যাইতে লাগলে তখন আমাদের উপর খুব ভয়ানকভাবে আক্রমণ করার চেষ্টা করা হয় এবং আমাদের উপর, আমাদের পাশেরই একটা বাসার একটা লোকের উপর আক্রমণ করে। করার পরে তার নাকি এখন পায়ে একটু সমস্যা হয়েই আছে এখনো। তো সম্মানিত ভিউয়ার্স, অত কথা না বলে আজকে আমাদের সেই পুকুরের উদ্দেশ্যে আসা এবং আমাদের সাথে যদি কোনো ঘটনা ঘটে থাকে এবং এই এলাকা যাতে ভালোভাবে থাকতে পারে এইভাবে আমি হচ্ছে কাজ করে যাব এবং আপনারা সবাই পাশে থাকবেন।
হুম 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 হুম।
আসুন দেখতে থাকুন আমাদের এই লাইফটা, আপনারা আসেন।
জি হুজুর, মানে ওই জায়গায় সচরাচর মানুষ আসলেই সবসময় মানে ভয়ভীতির মধ্যে থাকে। দেখেন চারিপাশে কিন্তু অনেক, মানে এই পাশেও বাগান, এই পাশেও বাগান, মানে মাঝখান দিয়ে একটা গহীন রাস্তা, সচরাচর দেখতেই পাচ্ছেন কিন্তু পুরা এরিয়াই কিন্তু বাগান।
এই কি হুজুর, হুজুর কি হলো এটা?
হুজুর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা
ওখানে কি
কোথায়? এখানে
ইল্লাল্লাহ। হুজুর পাতা পাতা কিন্তু লড়তেছে, কোনো কোনো গাছে কিন্তু তো ভিউয়ার্স দেখেন,
গাছটা ধাক্কা মারলো কে? এখনো কিন্তু গাছ লড়তেছে, কোনো কিচ্ছু নাই হুজুর।
এই গাছ, এই গাছ।
কোনো গাছে কিন্তু হচ্ছে বাতাস লেগে এই গাছটা মনে করেন ভেঙে লাগছে।
জি হুজুর, এখনো গাছটা কিন্তু লড়তেছে হুজুর, ভালো করে খেয়াল করেন হুজুর।
আল্লাহু আকবার,
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আমরা এই বাগানের এরিয়ায় ঢুকতে না ঢুকতেই আমাদের উপর মানে আমাদের একটা এমন ভান করতেছে যাতে আমরা এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার, আল্লাহ
তো সমস্যা নাই, আমি রাজু কবিরাজ যেহেতু এখানে আসছি, এই জায়গাটার সমাধান আমি দিয়েই যাব।
আল্লাহু আকবার,
তো আসুন হৃদয় ভাই এবং রাজ আসুন।
মানে আমরা আসতে না আসতে ওরা বুঝে গেছে যে আমরা আসছি।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি রহম করো আল্লাহ। হুজুর সত্যি কিন্তু আমার অনেক অনেক ভয় করতেছে হুজুর।
কোনো ভয় নাই, এখানে রাজু কবিরাজ আছে,
আল্লাহু আকবার।
তোমরা খালি আল্লাহকে স্মরণ করো, আর কোনো সমস্যা নাই।
ভাই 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 ভাই,
আল্লাহু আকবার। ভাই ভাই ভাই
এই তোমরা কেউ সামনে যাবে না, এই তোমরা কেউ সামনে যাবে না, এই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
আচ্ছা হুজুর আপনি কিছু দেখছেন?
হুজুর আমি স্পষ্ট দেখছি মানে দুজন চোখ হুজুর বড় বড় করে
হুজুর আপনি কিছু দেখছেন?
এই সমস্যা নাই।
তাকায় রয়েছে, একদম হতো লাল চোখ, ঠিক আছে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই যে হুজুর, এই জায়গায়, এই জায়গায় ভাই ক্যামেরা ভাই
এই তোমরা কেউ সামনে যাবে না, দাঁড়াও।
হুজুর হুজুর
আসেন, আপনি আসেন, এই জায়গায়, এই জায়গায় স্পষ্ট, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এই জায়গাটায় ঢুকতে না ঢুকতে আমাদের উপরে এমন ভান করতেছে যাতে এই
আমি দেখি যে হচ্ছে মানে বড় বড় চোখ করে তাকায় আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হুজুর আমি স্পষ্ট দেখেছি হুজুর, এই জায়গায় মানে চোখ দিতে মানে তাকায় রয়েছে।
ওরা এমন।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ
সম্মানিত ভিউয়ার্স দেখলেন, আমরা এই বাগানে ঢুকতে না ঢুকতেই আমাদের উপর এমন ভাবে আক্রমণ করার চেষ্টা করতেছে যাতে আমরা এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার,
কিন্তু আমি এখানে রাজু কবিরাজ এসেছি, এই জায়গাটার সমাধান আমি তো বলতেছি, এই জায়গাটার সমাধান আমি দিয়েই যাব।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের সাথে যদি কোনো প্রকার কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আমি স্পষ্ট দেখেছি। হুজুর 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 আপনি কিছু দেখছেন হুজুর?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর আবার হুজুর হুজুর দেখি দেখি।
দেখেন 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 কি একটা অবস্থা করে ফেলছে। আল্লাহু আকবার। হুজুর ওই গাছটা দেখেন লড়তেছে অলরেডি, কিন্তু ওই গাছ লড়া শুরু হয়ে গেছে হুজুর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু জালিমিন।
এই গাছ জি জি হুজুর, জি জি, এটা এখনো লড়তেছে হুজুর, এখনো লড়তেছে।
আল্লাহ হুজুর এই দেখেন আল্লাহ হুজুর, হুজুর আমি কিন্তু এই জায়গাতে দেখেছিলাম, আর এই গাছটাই কিন্তু লড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, আমরা যে উদ্দেশ্যে আসছি সেই, আচ্ছা কোনো সমস্যা নাই, তুমি আসো, আমরা এই যে উদ্দেশ্যে আইছি ওই জায়গাটায় আগে যাই, তারপর দেখতেছি, কোনো ভয় নেই।
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে কিন্তু মানে কিন্তু গা কমকম পরিবেশ, আর চারিপাশে কিন্তু বাগান।
এই এখানে রাজু কবিরাজ আসছে, অন্য কেউ না, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স, আমরা এমন জায়গায় আইছি মানে দুই পাশেই কিন্তু বাগান, মানে কোনো ইয়ে দেখা যাচ্ছে না। বাড়িঘর সম্ভবত এখান থেকে তাও 1-1 কিলোমিটার ফাঁকে বাড়িঘর।
সম্মানিত ভিউয়ার্স,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুজুর হুজুর এই যে, এই যে এখনো গাছ লড়তেছে হুজুর, হুজুর এই যে গাছটা
দেখেন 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 পাতা কিন্তু লড়তেছে, আল্লাহু আকবার,
এই কোনো নাই, এই
কিন্তু এখনো লড়তেছে।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আকবার,
তুই যেই হোস না কেন সাহস থাকলে আমার টিমের লোকের কাছে হাজির হওয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। হুজুর দেন অলরেডি কিন্তু পাতা লড়তেছে। ক্যামেরা ভাই আপনি একটু দেখেন।
এদিকে আসেন, এই হৃদয় ভাই, কোনো সমস্যা নেই, এদিকে আসেন। এই তুই যেই হোস না কেন সাহস থাকলে আমার টিমের লোকের পর হাজির হ, সরাসরি কথা বলবো তোর সাথে, আয়।
হুজুর একটা জিনিস লক্ষ্য করছেন? হুজুর একটা জিনিস লক্ষ্য করছেন? দেন গাছের মাথা ভাঙা। দেখেন ভাই, হ্যাঁ ক্যামেরাম্যান ভাই আপনি একটু দেখেন, ভিউয়ার্সের উদ্দেশ্য দেখেন মাথা ভাঙা। আল্লাহু আকবার, হুজুর হুজুর দেখেন দেখেন আরেকটা কিন্তু বাগান অলরেডি।
সম্মানিত দেখেন এই বাগানের কি পরিবেশ, বাগানের পরিবেশটা অনেক ভয়াবহ, খুবই ভয়ানক একটা বাগান।
আল্লাহু আকবার,
আর আমরা এই বাগানে আসতে না আসতেই আমাদের উপর
আল্লাহু আকবার, হুজুর হুজুর, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। হুজুর পাতাগুলো কেমন ধরে পড়ছে দেখছেন হুজুর?
সমস্যা নাই,
আল্লাহু আকবার।
গাছটা এখনো লড়তেছে হুজুর।
এই তোমরা কেউ ভয় করবে না, আসো, আমরা যে উদ্দেশ্যে আইছি সেই জায়গাটায় আগে যাই, আসো।
হুজুর কেমন যেন আজকে অনেক ভয় করতেছে হুজুর।
দেখেন খেজুর গাছের কি একটা অবস্থা করে ফেলছে ভিউয়ার্স। কেমন ভাই একটু দেখেন,
একটা অদ্ভুত টাইপের গাছ, এরকম গাছ কোনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো,
মাথাগুলো কি রে?
অলরেডি কিন্তু গাছটা হওয়ার সাথে সাথে মারি ফেলছে কিন্তু।
এই সামনের দিকে আসো।
আল্লাহু আকবার। ভাই কেমন ভাই, এটা কিন্তু অদ্ভুত। দেখেন এই পাশ থেকে এইখানে তিনটা গাছ কিন্তু একদম হচ্ছে নষ্ট হয়ে গেছে, নষ্ট করে ফেলছে।
এই গাছটা একদম মেরেই ফেলেছে। সম্মানিত ভিউয়ার্স,
আল্লাহু আকবার। দেখেন তো এই পাশে একটা গাছ, এই তিনটা গাছ।
আপনারা অবশ্যই আমাদের লাইভটা ধৈর্য সহকারে দেখবেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ অস্বাভাবিক কাজ এটা হুজুর। আল্লাহু আকবার,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা।
আল্লাহু আকবার, আল্লাহ।
এবং আমাদের সাথে যদি কিছু ঘটে থাকে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন আপনাদের লাইভটা দেখতে থাকুন এবং যদি কোনো ঘটনা ঘটে থাকে, এই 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 তোমরা কেউ আগে যাও না, এই তোমরা কেউ আগে যাও না, এদিকে আসো।
হুজুর হুজুর এদিকে হুজুর, এদিকে হুজুর, এদিকে। আল্লাহ আকবার হুজুর, আল্লাহ হুজুর এই জায়গা, এই জায়গা। আল্লাহ আকবার।
এই জায়গায় কি ছিল রাজ?
এখানে কি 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 সমস্যা কি এখানে?
হুজুর এটা কিছু একটা দেখলাম হুজুর, কিছু একটা দেখলাম।
হ্যাঁ, কোনে?
এই জায়গা হুজুর, এই জায়গা, এই যে, এই জায়গা এরকম করে জল জল করে তাকাইছিল।
এখানে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আসো আমার সাথে আসো,
জি জি হুজুর, জি হুজুর কেমন যেন আমার ভয় করতেছে আজকে অনেক।
কোনো ভয় নাই। এখানে কে রয়েছে তুমি জানো না? এখানে রাজু কবিরাজ আছে, কিসের ভয়?
জি জি হুজুর, জি জি আপনি আল্লাহ আকবার, আল্লাহ।
হুজুর হুজুর,
হয়েছে হয়েছে হুজুর, হুজুর গাছ এখনো লড়তেছে হুজুর, দেখেন এখনো গাছ লড়তেছে। এই যে, এই যে।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই তো সম্মানিত ভিউয়ার্স দেখেন কি বলবো আর, আমরা বাগানে ঢোকার পরের থেকেই ও মনে করেন যে একবার এখানে যাচ্ছে একবার ওখানে যাচ্ছে, মানে ও বোঝাতে চাচ্ছে কি যে আমরা যাতে এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ।
কিন্তু আমি রাজু কবিরাজ, এই কবিরাজি লাইনে যেহেতু আসছি, এই কবিরাজি লাইনে এর মতো লোক আমার অনেক আছে। আমি এই জায়গাটায় আজকে সমাধান না দিয়ে আমি এখান থেকে যাচ্ছি না, যেভাবেই হোক আমি এই জায়গাটার সমাধান আজকে দিয়ে যাব।
জি হুজুর, জি।
তো আপনারা যারা লাইভ দেখছেন,
এই, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
এই তোর সাহস থাকলে আমার সামনে আয়, তোর সাহস থাকলে আমার সামনে আয় বলতেছি,
আল্লাহ।
এই তোর সাহস থাকলে আমার সামনে আয়।
হুজুর, হুজুর, হুজুর কিছু একটা করেন হুজুর। হৃদয় ভাই, এই হৃদয় ভাই, এই হৃদয় ভাই, হৃদয় ভাই, আল্লাহ আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তো সাহস থাকলে আমার সাথে কথা বল। এই তোর সাহস থাকলে আমার সাথে কথা বল। এই তোর সাহস থাকলে আমার সাথে কথা বল। তো সময় তো ভিউয়ার্স দেখলেন, আমরা বাগানে ঢোকার পরেই এই একবার এই জায়গায় যাচ্ছে, একবার ওই জায়গায় যাচ্ছে, এরকম করতে করতে দেখেন ধাপ করে আমাদের হৃদয়ের উপর আক্রমণ করে। এই তো সাহস থাকলে আমার সামনে বলতেছি।
হৃদয় ভাই,
তো সমস্ত ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের লাইভটা খুবই ধৈর্য সহকারে দেখবেন।
হুজুর কিছু একটা করেন তাড়াতাড়ি।
দেখেন একদম ওই এই পাশেই পুকুর, হ্যাঁ এই পাশেই পুকুর।
এটা তো পুকুর মনে হয় হুজুর। হুজুর ওর রোগটা কিন্তু খালি পুকুরের দিকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও এদিকেই যাওয়ার চেষ্টা করছে। এই আমার সাথে কথা বল বলতেছে। এই আমার সাথে কথা বল, এই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল বলতেছে। এই আমার সাথে কথা বল। এই তোর কত বড় ক্ষমতা, তুই আমার সাথে কথা বল।
আল্লাহু
ভিউয়ার্স দেখেন হৃদয়ের উপর আক্রমণ করার পরে কেমন করছে। ও আমার সাথে কথা না বলে শুধু আমাদের এই টিম রাজের উপর আক্রমণ করার চেষ্টা করছে। এই আমার সাথে কথা বল বলতেছে, আমার সাথে কথা বল। এই তুই আমার সাথে কথা বল। এই তোর কত বড় ক্ষমতা, তুই আমার সাথে কথা বল। তোর কত বড় ক্ষমতা, তুই আমার সাথে কথা বল। এই তোর কত বড় ক্ষমতা, তুই আমার সাথে কথা বল। কত বড় ক্ষমতা, তুই আমার সাথে কথা বল।
হুজুর, হুজুর ও তো অনেক ব্যথা করতেছে হুজুর।
বিয়াদবিও কত পারে করুক, সব দেখতেছি আমি। আমি যেহেতু এখানে আসছি, আমি এই জায়গাটার সমাধান দিয়েই যাবো আজকে।
জি হুজুর, জি।
এই এই কোন যাচ্ছিস? এই এই কোনে যাচ্ছিস? এই এই কোনে যাচ্ছিস? এই এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়।
হুজুর ওর রোগী খালি পুকুরের দিকে হুজুর।
এদিকে আয়। সমস্ত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের হৃদয়ের উপর আক্রমণ করে একদম ওই পুকুরের মাঝখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে হৃদয়কে। আমি আজকে ভিউয়ার্স, আমি আজকে কিছু করতে না পারে আমি আজকে এই জায়গা থেকে আপাতত ওকে ছুটাই দিচ্ছি। এই রাজ, হৃদয় তোলো। এই হৃদয় ভাই, হৃদয়, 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 ওর কেটে ফেলতে হবে, ধরো।
হৃদয় ভাই, হৃদয় ভাই, হৃদয় ভাই, জি চলো হৃদয় ভাই।
সমত ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমরা এই জায়গাতে আসতে না আসতে আমাদের উপর খুব ভয়ানকভাবে আক্রমণ করার চেষ্টা করে, তারপরেই হৃদয় ভাইয়ের উপর আক্রমণ করে। তো হৃদয় ভাইয়ের উপর আক্রমণ করার সাথে সাথেই ওকে নিয়ে একদম যে ভাইরা বলেছিল যে এই পুকুরে একটা মন্দির ছিল, খুব পুরাতন একটা মন্দির, তো সাথে সাথে এই পুকুরের দিকেই নিয়ে আসে। আমাদের হৃদয়ের উপর আক্রমণ করে সে আমরা ঢোকার ওই আপনার হচ্ছে বাগানে ঢোকার ওই রাস্তাতেই তো ধাপ করে চলে আসে এই পুকুরের দিকে। ওর আকর্ষণ যেহেতু পুকুরে, ও অনেকদিন ধরে হয়তো বা এই পুকুরে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আমার টিমের লোকের উপর যেহেতু আক্রমণ করেছে, আমি যেভাবেই হোক আজকে ওকে আমি শাস্তি দিয়েই যাব। তো আমি এভাবে শাস্তি হৃদয়ের উপর আক্রমণ করেছিল, ওকে আমি শাস্তি দিতে পারতাম, কিন্তু যে কাজটাও করতেছিল ও আর অল্প কিছুক্ষণ যদি আমি দেরি করে ফেলতাম তাহলে হৃদয়কে নিয়ে একদম পানির মাঝখানে চলে যেত। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে ওকে আমি এই জায়গাটা এই মুহূর্তে আমি একটা আসন দেব, আসন দিয়ে আমি ওকে শাস্তির ব্যবস্থা করতেছি। তো আপনারা যারা আমাদের লাইফটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন এবং এখনও দেখছেন, তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আর আমি এক্ষুনি এই জায়গাটাতে আসন দেব, আপনারা সবাই আমাদের লাইফটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন, হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। হৃদয় ভাই অসুস্থ, এই কারণে আমি আজকে রাজের উপর ভর করব, যেহেতু রাজ এখনো সুস্থ আছে। তো রাজ, তুমি একটা আসনের ব্যবস্থা করো, আমি এক্ষুনি ওকে হাজির করে আমি ওর কত বড় ক্ষমতা আমি দেখতে চাই।
জি হুজুর, জি হুজুর।
যেহেতু আমি রাজু কবিরাজ, রাজ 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 এই রাজ,
কবিরাজ, এই কবিরাজ, এখান থেকে চলে যা।
সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমি এই মুহূর্তে আমি আসন দেওয়ার পরিকল্পনা মাত্র করেছি না রাজের উপর আক্রমণ। এই মাত্র আমি পরিকল্পনা করেছি রাজ এখনো সুস্থ ছিল, দেখেন সাথে সাথে রাজের উপর আক্রমণ।
তুই এখান থেকে চলে যা, এখানে কেন আসছিস? তোর অবস্থা কিন্তু খুব খারাপ করে দেবো, তোকে কিন্তু আজকে মেরেই ফেলবো।
আমি এখানে কেন আসছি? আমার তুই কিচ্ছু করতে পারবি না,
তোর টিমের লোকের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা কবিরাজ, তোকে কিন্তু মেরেই ফেলবো।
আমার তুই কিচ্ছু করতে পারবি না।
তোর কাউকে এখান থেকে যেতে দেবো না।
এই
তুই এখান থেকে চলে যা,
তোর সাহস থাকলে তুই আমার সামনে আয়, তোর সাহস থাকলে তুই আমার সামনে আয় বলতেছে, তোর সাহস থাকলে আমার সামনে আয়।
এখান থেকে চলে যা,
সুবহানাল্লাহ, আল্লাহ।
এখান থেকে চলে যা,
তোর সাহস থাকলে আমার সামনে আয় বলতেছে।
বাঁচতে চাইলে এখান থেকে চলে যা। তোর লোকের কিন্তু অনেক বড় ক্ষতি করে ফেলবো, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ও কিন্তু মেরে ফেলবো আজকে।
এই তুই সাহস থাকলে আমার সামনে আয়, এই তোর সাহস থাকলে আমার সামনে আয় বলতেছে।
এই ওকে কিন্তু আজকে মেরে ফেলবো, ও কিন্তু মেরে ফেলবো। এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা, তুই কি কিচ্ছু করতে পারবি না আমার।
এই তোর সাহস থাকলে আমার সামনে আয়। আমি কিন্তু তোর এই পুকুরের দিকে আক্রমণ, তুই যা। এই তুই আমার সাথে কথা বল,
তোর সাথে কি কথা বলবো? তোর সাথে কোনো কথা নাই, তুই এখান থেকে চলে যা।
আমার সাথে কথা বল। এই পুকুরের দিকে তোর আক্রমণ, এই পুকুরের দিকে যাইতে পারবি না। এই তুই এই পুকুরে যাইতে পারবি না।
তুই এখান থেকে চলে যা।
সময় তো ভিউয়ার্স দেখেন, দেখেন রাজের উপর হঠাৎ করে আক্রমণ করে, আর এর আকর্ষণে খালি এই পুকুরের দিকে। যেভাবেই হোক একে রাজকেও নেওয়ার চেষ্টা করছে। তো আমি রাজের কবিতা আছি, আমি একে কিছুতেই কিছুতেই আমার টিমের লোকের যাতে ক্ষতি না হয় সেই ব্যবস্থা করব।
তোর কিন্তু অনেক বড় ক্ষতি করে ফেলবো, তোদের কিন্তু সবাইকে এখান থেকে যেতে দেবো না, সবাই কিন্তু মেরে ফেলবো। তুই আমাকে চিনিস না কবিরাজ।
এই তুই আমার সাথে কথা বল, আমার সাথে কথা বল বলতেছে, আমার সাথে কথা নাই।
তোর সাথে কি কথা বলবো? তোর সাথে কোনো কথা নাই। না, তোকে ভালো ভালোই বলছি, এখান থেকে চলে যা।
এই ওখানে দাঁড়া, দাঁড়া বলতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই কিছু করবি না, এই কিছু করবি না, কিছু করবি না, এই কবিরাজ কিছু করবি না, ভালো হবে না কিন্তু, ভালো হবে না কিন্তু। এই এই গা জ্বলে যাচ্ছে, এই গা জ্বলে গেল, এই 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 কিছু, এই এই কি করছিস, গা জ্বলাও, এই কি করছিস,
কে তোর বলে এত ক্ষমতা, এত ক্ষমতা তোর।
কিছু করবি না কবিরাজ, তোকে কিন্তু মেরেই ফেলবো।
সম্মানিত ভিউয়ার্স দেখেন রাজের উপর কেমন ভাবে আক্রমণ করেছে। তো আমি যে পরিস্থিতি, আমি রাজ আমার টিমের অনেক দিন ধরে থাকে, তো আমি চাই না যাতে ওর ফ্যামিলি থেকে আমাকে কোনো চাপ দেয়। আমি যে পরিস্থিতি দেখতেছি, একে আমি যদি এখন
কবিরাজ, কবিরাজ, তোকে মেরে ফেলবো আজকে।
এর উপর যে আক্রমণ করেছে, এর গায়ের উপর থেকে যদি আমি একে না হেঁটায় দেই, তাহলে যেভাবেই হোক একে আজকে এই পুকুরের মাঝখানে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে রাজের গায়ের উপর থেকে আপাতত ওকে ছুটাইয়া দিলাম।
তুই চলে যা, তাহলে কিন্তু টিমের লোকের অনেক বড় ক্ষতি করে ফেলবো কবিরাজ। এই, তুই কি করছিস? আমার গাও কিন্তু চলে যাচ্ছে।
তোকে ভালোই ভালোই বলতেছি, আমার টিমের লোকের জন্য কোনো ক্ষতি না হয়।
তুই কি করছিস? আমার গাও কিন্তু চলে যাচ্ছে কবিরাজ।
তোকে ভালোই ভালোই বলতেছি, আমার টিমের লোকের জন্য কোনো ক্ষতি না হয়।
তুই এখান থেকে চলে যা, তাহলে তোদের সবাইকে কিন্তু আমি এখানে মেরে ফেলবো।
সুবহানাল্লাহ, আল্লাহ, তুই আমার কি করবি?
কিছু করবি না, গাও চলে যাচ্ছে কিন্তু। কিছু করবি না।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা এই জায়গাটায় আসতে না আসতেই আমাদের উপর আক্রমণ করার চেষ্টা করে এবং প্রথমে হৃদয় ভাইয়ের উপর আক্রমণ করে। হৃদয় ভাইয়ের গায়ে ভর করার পরেই সরাসরি পুকুরের দিকে আক্রমণ, এবং যখন হৃদয় ভাইকে পুকুরে নেওয়ার চেষ্টা করে, আমি হৃদয় ভাইয়ের গায়ের উপর থেকে তাকে হেঁটিয়ে দেই। তারপরেই আমি রাজ তখন সুস্থ ছিল, রাজাকে বললাম যে রাজ তুমি আমার আসনের ব্যবস্থা করো। কিন্তু রাজ যে মুহূর্তেই আসনটা দিতে যাবে, তারপরে সাথে সাথে রাজের উপর আক্রমণ করে। দেখেন রাজের পরিস্থিতিটা দেখেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আগে রাজকে সুস্থ করি। রাজ, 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 তুমি ওঠো, ওঠো, তুমি ঠিক আছো তো?
আমি এখানে কেন?
কিচ্ছু হয় না রাজ, ওঠো, কিচ্ছু হয় নাই,
মাথাটা অনেক
কিচ্ছু হয় না, ওঠো ওঠো। দেখি এই ক্যামেরাম্যান ভাই, দেখি এদিকে আসো। যে একটা রাজ, তুমি এই জায়গায় বসো।
মাথাটা অনেক ঘুরতেছে।
হৃদয় ভাই কই? হৃদয় ভাই, হৃদয় ভাই কই? বসো এখানে বসো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমরা এখানে আসার উপরেই প্রথমে হৃদয়ের উপর আক্রমণ করে, তারপরে রাজের উপর আক্রমণ করে। দেখেন দুজনেরই খুব পরিস্থিতি আজকে খারাপ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন, রাজের জন্য দোয়া করবেন এবং আমাদের টিমের জন্য দোয়া করবেন। এই বলে আমাদের আজকের লাইভটা শেষ করছি। আর আমি যেহেতু এই জায়গাটার এই দুইজনের উপর যখন আক্রমণ করে, যে পরিস্থিতিতে আক্রমণ করতেছিল, আমি ওর সাথে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু আমার সাথে কথাই বলতে চাইলো না। ওর উদ্দেশ্যই ছিল যে আমি ওকে একদম পুকুরের মধ্যে নিয়ে যাব। তো আমি ওকে পুকুরের মধ্যে যখন খুব ভয়ানক পরিস্থিতি যখন দেখলাম, তখন সাথে সাথে আমি আগে এদের দুজনের উপর থেকে আমি তাকে ছুটাই দিলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে এদের যে পরিস্থিতি, এভাবে আমি যদি আজকেই আসনটা দিই, তাহলে আগে এদের সুস্থ করি, এদের সুস্থ করে কালকে আমি এই জায়গাটার সমাধান আমি দিয়েই যাব। যেহেতু আমি রাজু কবিরাজ এই জায়গাটায় আসছি, যেভাবেই হোক আমি এই জায়গার সমাধান দেবই। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই পর্যন্তই আপনাদের লাইভটা দেখাইতে পারলাম। কালকে অবশ্যই আমাদের লাইফের সাথে যুক্ত থাকবেন এবং আমি আসনে ওকে যে শাস্তি দেই অবশ্যই আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব। এই বলে আজকে আমাদের লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।